আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। টিজে রেসিপি ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাছে দূরে যারা দেখছেন শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আজকে একটা মজার রেসিপি রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে potol দিয়ে মুগ ডাল দিয়ে চচ্চড়ি করব। কেউ যদি এই রেসিপিটা না খেয়ে থাকেন, না করে থাকেন, অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন, অনেক মজার একটা রেসিপি। আর যারা অলরেডি করে এই রেসিপিটা খান তারা তো জানেনই যে কতটা মজার। তো এই তো potol কেটে মুগ ডাল বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে চালনিতে নিয়ে নিয়েছি। তো এখন এই যে এক কাপের মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা বাটা দিয়ে রান্নাটা করব আমি। পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ তেলে বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা দিয়ে বেশ অনেকক্ষণ মশলাটাকে ভেজে তারপরে অ্যাড করে দিব মুগ ডালটা। তো একটা লাইক দিয়ে সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ, এবং অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন। আর যারা লাইক দিয়ে প্রতিদিন আমার ভিডিওটা কন্টিনিউ করুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেউ টেনে লাইক না দিয়ে ভিডিওটা দেখবেন না প্লিজ, যেহেতু দেখবেনই কষ্ট করে একটা লাইক দিয়ে।
ফুল ওয়াচ করে একটা সুন্দর কমেন্টস রেখে যাবেন। আমিও ইনশাল্লাহ আমরা যারা চ্যানেল নিয়ে কাজ করছি ওই আপুদের ভিডিও লাইক দিয়ে ফুল ওয়াচ করে একটা কমেন্ট রেখে আসবো আপনাদের ভিডিওতেও। তো এই তো ডালটা বেশ কিছুক্ষণ কষানোর পর যখন সিক্সটি পার্সেন্টের মতো ডালটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে এড করে দিলাম পটলটা। আমি একটু ভারী করে পটলটা কেটে নিয়েছি, আপনারা চাইলে আর একটু পাতলা করেও কেটে নিতে পারেন। আমি একটু মানে ভারী করেই কাটি, কারণ একটু বেশি পাতলা করলে একদম মানে আবার বেশি গলে যায়, সেটা আবার আবার ভালো লাগে না। আপনারা চাইলে আর কি একটু পাতলা করেও কাটতে পারেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা যদি ভালো লাগে আমার ভিডিওর কোনো অংশ, তাহলে একটু কষ্ট করে আমার চ্যানেলটা সাব করে আমার পাশেই থেকে যাবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। সাথে করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে চ্যানেলটির সাথেই থাকবেন। তো এই তো ফাইনালি আবার পটলের সাথে মুগ ডালটা কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো দেখুন ফাইনালি এখন হয়ে গেছে। আর একটু মানে গাঢ় হলে তারপর নামিয়ে এটাকে আমি বাগার দিয়ে নিব। তো বাগারে তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা যার যার ইচ্ছা মতো যে যতটুক দিতে চান দিয়ে নেবেন আর কি পেঁয়াজ কুচিটা। তারপর সাথে দিয়ে দিলাম তেজপাতা, ফোড়নের জন্য দিয়ে দিলাম আস্ত জিরা। তো সত্যি বলতেছি, আসলে ভিডিওতে দেখে রেসিপিটা ওইভাবে বোঝা যায় না কোনো রেসিপি, কিন্তু দেখা যায় যে করে খাওয়ার পর বোঝা যায় যে রেসিপিটা কত মজা হয়েছে। তো সত্যি বিশ্বাস করুন, কারণ আমি প্রায় রান্না করি তো, রান্না এই রেসিপিটা, তো এই রেসিপিটা ভাত, তারপর পরোটা, রুটি সব কিছুর সাথেই মানে অসম্ভব মজার একটা রেসিপি। তো এই তো বাগারের সাথে আবার শুকনা মরিচও দিয়ে দিলাম, তেলে ভাজা শুকনা মরিচ। নামানোর আগে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তো ফাইনালি এই তো বললাম তো, মানে ক্যামেরাতে ভিডিওতে অত মানে কালারটা কেন যে সুন্দর আসে না আমি এটাই বুঝি না, কিন্তু আসলে অসম্ভব মজার একটা রেসিপি। অবশ্যই যারা না খেয়েছেন আপুরা ট্রাই করবেন। তো এই তো তারপর আবার একটু ঢেঁড়স দিয়ে বড় মাছ রান্না করে নিলাম। তো আজকে আপনারা কে কি রান্না করছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন আপনারা, আমিও ইনশাল্লাহ দোয়া করবো আপনাদের জন্য। আর ভিডিওতে ভুল ত্রুটি আছে অনেক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল হবে, এটাই স্বাভাবিক। আর সবাই সবাইকে ক্ষমা করব, এটাও স্বাভাবিক। কারণ ক্ষমা মহত্বের লক্ষণ। ক্ষমা সবাই সবাইকে করতে পারে না, এটাও একটা বড় একটা গুণ, ক্ষমা করে দেওয়া। তো এই জন্য ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আবারও বলছি। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আমার আপুরা, সুন্দর একটা কমেন্টস করবেন। তো এই তো বাকি রান্নাটুকু দেখতে থাকুন সবাই। আমি আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।